আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাত। বিরাদান ইসলাম, বর্তমান যুগে মহিলারা নাইটি পরিধান করে। শরীয়তের বিধান অনুযায়ী নাইটি পরিধান করা যাবে কি না? নাইটির অর্থ হলো রাত্রে পরার বস্ত্র, কিন্তু বর্তমান যুগে বর্তমান সময়ে মহিলারা সারাক্ষণই তা ব্যবহার করে থাকে, নাইটি ব্যবহার করে থাকে। নাইটি পরার ক্ষেত্রে কয়েক রকম প্রচলন আছে। এক নাম্বার নাইটি পরিধান করা, দুই নাম্বার নাইটি এবং তার নিচে ছায়া ব্যবহার করা, তিন নাম্বার নাইটি এবং তার নিচে পায়জামা পরিধান করো। দ্বিতীয় এবং তৃতীয় নিয়মটি অর্থাৎ নাইটি এবং তার নিচে ছায়া ব্যবহার করা এবং নাইটি এবং তার নিচে পায়জামা পরিধান করা, এই প্রথম দ্বিতীয় আর তৃতীয় নিয়মটি শরীয়তের বিধানে জায়েজ যদি ফুল হাতা নাইটি হয়। সেন্টু গেঞ্জির মতো পুরুষের মতো এইরকম নাইটি ব্যবহার করা মহিলাদের জন্য শরীয়তের বিধানে জায়েজ নয়, অবৈধ, কারণ তাতে পূর্ণ পর্দা হয় না, আর ফুল হাতা নাইটিতে পূর্ণ পর্দা হয়। প্রথম নিয়মটি জায়েজ নয়, এতে সতর খুলে যাওয়ার অধিকাংশ সম্ভাবনা থাকে এবং শরীরের গঠন প্রকাশ পায়। ফাতোয়া আলমগিরিতে আছে, লাবসু সারাবিলি সুন্নাতুন ওয়া হুয়া আস্তারাহু সায়াবি লিররিজালি ওয়ান নিসাই। পায়জামা পরিধান করা সুন্নাত, নারী পুরুষের উভয় পরিধেয় বস্ত্রের মধ্যে সতর ঢাকাতে সর্বোত্তম। ফাতোয়া আলমগিরি 5 খণ্ড 333 পৃষ্ঠায়। নাইটি যদি এমন বাড়ির মধ্যে পরিধান করে যেখানে শুধু স্বামী থাকে, তাছাড়া কোনো পর পুরুষ প্রবেশ করে না, তবে উল্লেখিত তিনটি নিয়মে শরীয়তের বিধানে জায়েজ। কোনো মহিলা পায়জামা ছাড়া একটাই লম্বা পোশাক পরিধান করে বাড়িতে অবস্থান করে, তার জন্য দুটি অবস্থা বাঞ্ছনীয়। এক নাম্বার, সেই বাড়িতে স্বামী ছাড়া অন্য কোনো পরপুরুষ প্রবেশ করে না। দুই নাম্বার, সেই বাড়িতে স্বামী ছাড়া অন্য কোনো পরপুরুষ প্রবেশ করে। যদি প্রথম অবস্থা হয় তাহলে নামাজ ব্যতীত সেই বাড়িতে পরিধান করতে পারে। পায়জামা বা নিচে ছায়া ছাড়া শুধু একটি বা অন্য কোনো একটাই লম্বা পোশাক পরে নামাজ পড়া নিষেধ। সুতরাং মহিলাদের নিকটে আমার করজোরে অনুরোধ যে সেন্টু গেঞ্জির মতো নাইটি পরিধান করবেন না। ফুল হাতা নাইটি পরিধান করা শরীয়তের বিধানে বৈধ, জায়েজ। এটা ফুল পর্দা হয়, পর্দার সহিত শরীরকে আবৃত করে রাখা হয়। আমাদের সকল মুসলিম ইসলামিক মা বোনেদেরকে শরীয়ত মোতাবেক পর্দা করা তৌফিক দান করেন।